একজন বলিউডের মেগাস্টার, আর একজন দক্ষিণের। ভারতীয় সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় দুই সুপারস্টারও তারা। ক্যারিয়ারের শুরুতে একসঙ্গে কাজও করেছেন কিছু হিট চলচ্চিত্রে। এরপর গত তেত্রিশ বছর আর একসঙ্গে পর্দায় ফেরা হয়নি দুজনের। বলছি বলিউডের সর্বকালের সেরা সুপারস্টার অমিতাভ বচ্চন ও তামিলের থালাইভা খ্যাত রজনীকান্তের কথা। শিগগিরই এক সিনেমায় দেখা যাবে এই দুজনকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চন দীর্ঘ পাঁচ দশক ধরে উপহার দিয়েছেন একের পর এক সুপারহিট Cinema. অন্যদিকে দক্ষিণের সুপারস্টার রজনীকান্ত সিনেমায় তার কথনশৈলী এবং প্রকাশভঙ্গি আর সেই সাথে রাজনৈতিক বক্তব্য এবং তার মানবপ্রীতির কারণে দর্শকরা তার অভিনয়ে বুঁদ হয়ে থাকে। অবশেষে প্রায় তেত্রিশ বছর পর একসঙ্গে পর্দা মাতাতে আসছেন এই দুই জীবন্ত কিংবদন্তি। প্রথমে তাদের দেখা গিয়েছিল হাম সিনেমাতে, এরপর আন্ধা কানুন এবং গ্রেফতার সিনেমাতেও কাজ করেছেন একসঙ্গে। তারপর আর তাদের একসঙ্গে দেখা যায়নি পর্দায়। তবে অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে শীঘ্রই। এবার ফির একই সিনেমাতে দেখা মিলবে অমিতাভ এবং রজনীকান্তের।
இத பாரு தேவாரா, கொல்லணும்னு நினைச்சா பட்டுன்னு கொன்னுடணும்.
ইতিমধ্যেই সিনেমার নাম ঘোষণা করা হয়েছে। বেট্টায়ন সিনেমার মাধ্যমে আবার একসঙ্গে পর্দায় ফিরছেন এই দুই তারকা। সম্প্রতি এই সিনেমার একটি পোস্টার প্রকাশ্যে এসেছে। পোস্টারে দেখা যায় রজনীকান্ত তার চিরায়ত অ্যাকশন লুকে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন। জানা যায় এই সিনেমাতে অমিতাভের চরিত্রটিও বেশ গুরুত্বপূর্ণ। চলতি বছরের অক্টোবরে আসতে চলেছে এই Cinema. দুই তারকাকে একসঙ্গে দেখার জন্য মুখিয়ে আছেন ভক্তরা। তবে Cinema মুক্তির আগেই দর্শক মহল থেকে ভালোবাসায় সিক্ত হলেন এই দুই তারকা। সদ্য সোশ্যাল মিডিয়ায় রজনীকান্তের সঙ্গে একটি ছবি পোস্ট করেন অমিতাভ। ছবিতে দেখা যায় রজনীকান্তের সঙ্গে কোলাকুলি করছেন বিগ বি। ছবির ক্যাপশনে রজনীকান্তের সম্পর্কে বলেন, এত বড় মাপের একজন অভিনেতা হওয়া সত্ত্বেও তিনি সত্যি সরল, বিনয়ী এবং খুব ভালো একজন বন্ধু। দুজনকে একসঙ্গে দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন উভয়ের ভক্তরা। জানা যায় রজনীকান্তের তিয়াত্তরতম জন্মদিনে মুক্তি পেতে চলেছে বেট্টায়ান। আর এই Cinema দিয়ে তামিল ইন্ডাস্ট্রিতে অভিষেক হবে অমিতাভের। বলিউডের এক বিশাল স্তম্ভ বিগ বির অভিষেক কেমন হয় সেটাই এখন দেখার অপেক্ষা। অন্যদিকে রজনীকান্ত দক্ষিণের গণ্ডি ছাড়িয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। তাহলে কি আবার কোনো ইন্ডাস্ট্রি হিট Cinema পেতে চলেছে বলিউড? সময় বলে দিবে বাকিটা। তবে দুই তারকাকে একসঙ্গে দেখার জন্য মুখিয়ে রয়েছেন ভক্তরাও। Redwan Ahmed, Showbiz Tonight.